রাসেলস ভাইপার, যাকে সবাই চন্দ্রবোড়া নামেই চেনে, মানুষ দেখলেই কি তেড়ে ফুড়ে কামড়াতে আসে, নাকি নজর এড়িয়ে নিজেকে আড়ালে রাখে চন্দ্রবোড়া? গোখরো, কেউটে, ঢোঁড়া বা আরও কিছু সাপের দেখা হরহামেশা মিললেও চন্দ্রবোড়ার নাম কমই শোনা যেত এতদিন। সাপটি ছিল প্রায় বিলুপ্তির তালিকায়, কিন্তু গত কয়েক বছর ধরে পদ্মা নদীর চরাঞ্চলে ফের দেখা মেলে রাসেলস ভাইপারের। আর সম্প্রতি বিষধর এই সাপটির খবর মিলেছে দেশের অনেক জেলায়। রীতিমতো রাসেলস ভাইপার এখন আলোচনার কেন্দ্রে। মেটে রঙের হওয়ায় সাপটির উপস্থিতি সহজে শনাক্ত করা শক্ত, তবে মানুষের মুখোমুখি হওয়ার সম্ভাবনাও কম, কেননা বিষধর সাপটি লুকিয়ে থাকে নিচু ভূমির ঘাসবন, ঝোপঝাড় জঙ্গলের আড়ালে। নিজেকে বাঁচাতে বরং এড়িয়েই চলে মানব বসতি। বেখেয়ালে সাপের খুব কাছে গেলেই শুধু আক্রমণের শিকার হওয়ার আশঙ্কা। তাই ঝোপঝাড়, ঘাস বা কৃষি জমিতে সতর্ক হয়ে হাঁটতে হবে। এসব জায়গায় কাজ করার সময় বুট জুতা ও লম্বা প্যান্ট পরার কথাও বলা হয়েছে। রাতে চলাফেরায় সাথে রাখতে হবে টর্চ লাইট। আবর্জনা জমতে দেওয়া যাবে না বাড়ির আশেপাশে। এসবই পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের পরামর্শ। আর রাসেলস ভাইপার কামড়ালে কি করতে হবে শুনুন স্বাস্থ্যমন্ত্রীর মুখেই।
বিষাক্ত সাপে কাটলে বাঁচার পথ একটাই, সোজা রোগীকে নিয়ে নিকটবর্তী সরকারি হাসপাতালে যেতে হবে। সাপে কাটা রোগীর চিকিৎসায় দেশের স্বাস্থ্য বিভাগের জেলা ও উপজেলা পর্যন্ত অ্যান্টিভেনম সহ প্রয়োজনীয় উপকরণ সরবরাহ করা হয়েছে।
হঠাৎ করে কেন এই বিষধর সাপের উপদ্রব? খাদ্যের অভাবে কি রাসেলস ভাইপার লোকালয়ে চলে এসেছে, নাকি অন্য কোনো কারণ? এ নিয়েও চলছে আলোচনা। রাসেলস ভাইপার নিয়ে বিপদে পড়লে জাতীয় হেল্পলাইন ট্রিপল থ্রি নম্বরে ফোন করতে বলা হয়েছে।